নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এখন আমি আলোচনা করব কার্তিক মাস, বাংলার এই মাসটি মিথুন রাশির জাতক জাতিকাদের কেমন যাবে এবং কি কি সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। এই প্রেডিকশনটি শুরু করার আগে জানিয়ে রাখি, এই যে আমরা পুজোর নামে, ঈশ্বরের নামে, ধর্মের নামে, খাদ্য খাদকের সম্পর্কের কথা বলছি না কিন্তু, এই যে ঈশ্বরকে সামনে রাখি, ধর্মকে সামনে রাখি, পুজো করছি বলি, প্রাণ নিচ্ছি, হ্যাঁ, এই যে আমরা কি অদ্ভুত ব্যাপার, সব হনুগুলো সমস্ত কিছু জানে। কালী পূজা মানেই ছাগল বলি, ছাগ বলি মানে ছাগল বলি। আমার অবাক লাগে আজ, মানে আজকের দিনে দাঁড়িয়ে অনেকেই কিন্তু এটা জানে যে ছাগ বলি মানে ছাগল বলি নয়। আমরা আমার অবাক লাগে, সারা বছর ধরে একটা ছাগলকে ঘাস লতা পাতা খাবার দাবার খাইয়ে বড় করা হয়, মানত করা ছাগল কালী পূজার দিন বলি দেয়া হচ্ছে। এইগুলোকে আপনারা পুজো বলেন, এইগুলোকে আপনারা পুজো বলেন, এইগুলোকে মাতৃ আরাধনা বলেন। এই আপনাদের ধর্ম, এই আপনাদের শিক্ষা, এই আপনাদের স্পিরিচুয়ালিটি। বিনাশ অনিবার্য, বিনাশ তাই কারণ সেই কারণের জন্যই হচ্ছে। ছাগ বলি মানে ছাগল বলি, কে বলল? কোন জায়গাটায় লেখা আছে ছাগ বলি মানে ছাগল বলি? হ্যাঁ, আমার মাঝে মাঝে অবাক লাগে। ছাগ বলি মানে ছাগ কথার অর্থ হচ্ছে ষড়রিপুকে বলি দেওয়া মানে কি হচ্ছে? রিপু দ্বারা চালিত পরিচালিত হচ্ছে, সেটার সংযম, সেটাকে কন্ট্রোল করা। স্বাধীনতা মানে কি? স্বাধীনতা মানে স্বয়ের অধীনে যাহা, অর্থাৎ রিপু দ্বারা আমি চালিত পরিচালিত হব না। আমার সামনে দিয়ে একটি মেয়ে চলে যাচ্ছে, উফ আমার কামনা জাগলো, বাস আমি তার গায়ে গিয়ে হাত দিলাম, যেটা তো আজকালকার দিনে হচ্ছে। আমি একটা এক্সাম্পল দিলাম, শুধুমাত্র পুরুষ মানুষ গিয়ে হাত দিল তা নয়, মেয়েরাও একদম সবাই সতী হয়ে রয়েছে তাও নয়। আমি নর্মালি বলছি, এই যে কামনা বা হঠাৎ করে কেউ আমাকে একটা ফোড়ন কাটলো, আমিও রেগে গিয়ে দেখা গেল দেখা গেল যে আমি স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ইউজ করতে শুরু করলাম, লুজ টক করতে শুরু করলাম। তাহলে নিজেকে কন্ট্রোলের মধ্যে আনা, আমার অধীনে আমার রিপু থাকবে, সেটাই তো স্বাধীনতা। ছাগ বলি মানে তো সেটাই বলা হচ্ছে, আমার রিপুকে আমি বলি দিয়ে দেব যাতে রিপু দ্বারা আমি চালিত পরিচালিত না হই। বেচারি ছাগল, বাচ্চা বাচ্চা ছাগল, হ্যাঁ, ঠাকুরের কে ঠাকুরকে ভোগ চালানোর নামে আমি তাদেরকে বলি দিচ্ছি। খাদ্য খাদক নিয়ে আমার কিছু বলার নেই, বাঘ হরিণের সাথে কখনো বন্ধুত্ব করে না, ঠিক আছে, কিন্তু ঈশ্বরকে সামনে রেখে এই নোংরামি বন্ধ হোক। আর শ্রীকৃষ্ণ বলে গেছিলেন যে এই যে ফুল দিয়ে পূজা আচ্ছা বলে কিছু হয় না, পূজা মানে হচ্ছে কি কর্মের পূজা, ধর্মের পূজা, সৎচিন্তার পূজা, সঠিক মতন নিজেকে নিয়ন্ত্রণ করাকে পূজা বলে। এগুলো জানা প্রয়োজন আছে। কার্তিক মাস এবং মিথুন রাশি, ছকটা যদি খুব ভালো মতন লক্ষ্য করা যায় তাহলে সেকেন্ড হাউসে মঙ্গলের ঘরে মঙ্গল বসে রয়েছে। এটা অত্যন্ত পজিটিভ। মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমি যেটা লক্ষ্য করতে পারছি, ফাটকা রিলেটেড জায়গাটা কিন্তু মারাত্মক লক্ষ্য করা যাচ্ছে। দুটো জায়গা থেকে মারাত্মক লক্ষ্য করা যাচ্ছে। এক, ফাটকা রিলেটেড জায়গা বা অকস্মাৎ অর্থ প্রাপ্তির জায়গা। দেখা গেল যে পৈতৃক কোনো সম্পত্তি পেলাম, আটকে ছিল, বছরের পর বছর আটকে ছিল, হঠাৎ করে পেলাম, এটাও লক্ষ্য করা যাচ্ছে। যেরকম সেরকম ভাবে কিন্তু আমি কায়িক পরিশ্রম দ্বারা আমার কাঙ্ক্ষিত যে সফলতা, সেই সফলতার পথটা অবলম্বন করে সফলতাকে হাসিল করছি। কেননা একটি মাস মানে তিরিশ দিন, একত্রিশ দিন বড় জোর হয়, সেখানেই আমি সফলতার জন্য লড়াই করছি, সেখানেই আমি সফল হয়ে যাচ্ছি, এটা তো সম্ভব নয়। তাহলে সফল হওয়ার সফলতাও একটা প্রসেসিং এর নাম। Success never comes by a day only, it needs hard labor and hard labor brings confidence to one to achieve the success. আমি চাইলাম সফল হয়ে গেলাম, এটা কখনো সম্ভব নয়। দুটো জায়গা থেকে হচ্ছে, এক হচ্ছে ফাটকা রিলেটেড জায়গা থেকে সফলতা। মানুষের জীবনে অর্থনৈতিক সফলতাটাকেই কিন্তু নাইনটি ফাইভ পার্সেন্ট সফলতা বলা হয়। আমি মানসিকভাবে কতটা সফল, কতটা হ্যাপি সেটা বড় কথা নয়, আমার কাছে অর্থ ইনকাম হচ্ছে তাহলেই আমি সফল হয়ে যাচ্ছি, এটা মানা হয়, এটা মানুষ। সুতরাং মানুষের কাঙ্ক্ষিত সত্যকে আমি অস্বীকার করতে পারি না। জীবন গাড়ির পেট্রোল হচ্ছে অর্থ। তাহলে এই দুটো জায়গা মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। একটা হচ্ছে ফাটকা রিলেটেড জায়গা, আর আরেকটা হচ্ছে প্রচুর কায়িক পরিশ্রম।
সুতরাং মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে লেবার যারা, সাবঅর্ডিনেট যারা, এদের কিন্তু অত্যন্ত পজিটিভ সময়, এটা কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। এখন বৃহস্পতির অবস্থান কোথায়? বৃহস্পতি কিন্তু ওয়ান টু থ্রি ফোর চার নাম্বার ঘরে বসে রয়েছে। এবার বৃহস্পতি যদি চার নাম্বার ঘরে বসে সমসপ্তমে কিন্তু চন্দ্রকে হিট করছে। One two three four five six ছয় নম্বর ঘর এবং তিন নম্বর ঘরের অধিপতি গ্রহ। প্রবলেম যেটা হয়ে যাচ্ছে যে এই যে তিন নাম্বার ঘরটা শনির ঘর, সেখানে বৃহস্পতি বসে রয়েছে। বৃহস্পতি এবং শনির অবস্থান পজিটিভ হয় না, তাহলে কি হয়ে যাচ্ছে? আমার ভেতরের যে জ্ঞানটাকে, সেই জ্ঞানটাকে সেই জ্ঞানটাকে ইমপ্লিমেন্ট করা সফলতার জন্য, তার জন্য ডিসিপ্লিনকে আমি মেনটেন মানে মেনে চলবো না, নিয়মানু নিয়মানুবর্তিতাকে মেনে চলবো না, কঠোর কঠিন পরিশ্রমকে মেনে চলবো না, বাস্তববাদী মন দ্বারা সেটাকে ইমপ্লিমেন্ট করাকে মেনে চলবো না। বরং যেহেতু সমসপ্তমে চন্দ্রকে হিট করছে, তাহলে কি হচ্ছে? ইলিউশন, আবেগ। কেউ বললে এই কাজটা করলে কিন্তু তুমি যদি দশ হাজার টাকা রাখো তাহলে দেখা যাবে ছয় মাস পর তুমি এক লাখ টাকা পাচ্ছ, রেখে দিলাম দশ হাজার টাকা, আবার দু লাখ টাকা লাগালাম, আবার দশ লাখ টাকা রাখতে পারি, মানুষ অনুযায়ী সেটা ভ্যারি করে। তাহলে এই জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে যে আমি নিয়মানুবর্তিতার জায়গাটা, হ্যাঁ, আমার তিন নাম্বার ঘরটা কিন্তু নেগেটিভ হয়ে যাচ্ছে, কেননা কেতু ধনুর ঘরে বসে রয়েছে। তাহলে কেতু কে কি বলা হয়? স্যাটিসফ্যাকশনের কারকতা। কেতু কি ছায়া প্ল্যানেট, ক্যালকুলেটিভ প্ল্যানেট, তার নিজস্ব কোনো পাওয়ার নেই। সে যদি পাওয়ারফুল কোনো গ্রহের আন্ডারে বসে থাকে তাহলে সে পাওয়ারফুল হয়ে যায়। তাহলে কেতু পাওয়ারফুল হতে পারছে না, তাহলে স্যাটিসফ্যাকশনের কারকতা, তাহলে স্যাটিসফ্যাকশনের জায়গা নেগেটিভ হয়ে যাচ্ছে। কোথায়? মানসিকতা, মনোভাবের জায়গা, তিন নাম্বার ঘর। চার নাম্বার ঘরে কিন্তু বৃহস্পতি এবং শনির মধ্যে বীজযোগ সৃষ্টি হচ্ছে। তাহলে যে সফলতাটা চাইছি সেই সফলতার জন্য আমি উপযুক্ত হচ্ছি না, যে সফলতাটা চাইছি সেই সফলতার জন্য আমি নিজেকে তিল তিল করে গড়ে তুলছি না। চার নাম্বার ঘর দ্বারা মাতৃপ্রভাব, তাহলে মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে মাতৃপ্রভাবের জায়গাটাও পজিটিভ লক্ষ্য করা যাচ্ছে না। মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ব্যক্তিগত জীবনের জায়গাটাও পজিটিভ লক্ষ্য করা যাচ্ছে না। আনহ্যাপি হয়ে যাওয়ার জায়গা, স্যাটিসফ্যাকশন বিহীন হয়ে যাওয়ার জায়গাটা কিন্তু পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে। আবার খুব ভালো মতন যদি দেখা যায় তাহলে সাত নাম্বার ঘরে চন্দ্র কিন্তু উচ্চস্থ হয়ে রয়েছে। তাহলে সাত নাম্বার ঘরে চন্দ্র যখন উচ্চস্থ হয়ে থাকে তাহলে কি হয়ে যাচ্ছে, আমার যে পার্টনার সেই পার্টনার দ্বারা সমৃদ্ধশালী হচ্ছি, কিন্তু আমার রিফ্লেকশন সেই পার্টনারের প্রতি পজিটিভ নয়। তাহলে স্যাক্রিফাইসটা আমার ব্যক্তিগত জীবনে আমার লাইফ পার্টনার করবে, বা আমি যাদের আমার বাবা মা, আমার বিয়ে হয়নি, তাহলে স্ত্রী বা স্বামীর ক্ষেত্রে আসছে না, আস তাহলে সেক্ষেত্রে কি আসছে দেখা যাচ্ছে ভাই বোন দাদা দিদি মা বাবা এরা স্যাক্রিফাইস করছে।
এই জায়গাটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে উচ্চস্থ চন্দ্র, তাহলে কি হয়ে যাচ্ছে? আমি অনেস্ট, আমি সৎ, কিন্তু এই যে শনি এবং শুক্রের অবস্থান রবি এবং বুধকে হিট করছে, আইডেন্টিটি ক্রাইসিস সৃষ্টি হয়ে যাচ্ছে। আমি যেটা ঠিক করলাম তো সেটাই ঠিক, বাদ বাকি আর অন্য কোনো কিছু ঠিক হতে পারে না, এক বগ্গা টাইপের হয়ে যাচ্ছে। এবং আমার মধ্যে সবচেয়ে নেগেটিভ ইনফ্লুয়েন্স ক্রিয়েট হচ্ছে শুক্র এবং শনি এবং বুধাদিত্য যোগের আন্ডারে চলে আসার জন্য ইগো প্রবলেমের জায়গা লক্ষ্য করা যাচ্ছে। বা অনেক ক্ষেত্রে আইডেন্টিটি ক্রাইসিস পৃথিবীর সবচেয়ে, পৃথিবী কেন পুরো সৌরজগতের সবচেয়ে ভয়ঙ্কর একটা রোগ, যেটা তিল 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 করে জীবমৃত্যুর জায়গায় নিয়ে চলে যায়। কি আমি যেটা ঠিক মনে করছি সেটাই ঠিক, বাদ বাকিটা ঠিক নয়, আমার কথাই শুনতে হবে। আমি দেখা গেল যে আমি কোনো রকমের মাংস খেতে পছন্দ করি না, বা বাড়িতে মাংস রান্না হবে না, এইরকম একটা প্রবলেম। আমার সাথে যারা থাকবে তাদেরকে অ্যাডজাস্ট করে চলতে হবে। এবং এই ক্ষেত্রে ইগো প্রবলেমটা কেবলমাত্র কিন্তু ব্যক্তিগত জীবনে লক্ষ্য করা যাচ্ছে তা নয়, আমার বন্ধু বান্ধবদের ক্ষেত্রেও তাদেরকেও দেখা যাচ্ছে অ্যাডজাস্ট করে চলতে হবে, আমার কর্মক্ষেত্রেও দেখা যাচ্ছে অ্যাডজাস্টের জায়গা। এবং সবচেয়ে বড় কথা, শুক্র এবং রবির অবস্থান বুধকে হিট করছে। তাহলে কোনো একটা আমি অর্গানাইজেশনে যেখানে কাজ করি সেখানে দাঁড়িয়ে বললাম এই অর্গানাইজেশনে যা কিছু হয়েছে সব আমার জন্য, বা দেখা গেল সেখানকার রুল এবং রেগুলেশনসকে আমি ব্রেক করে দিচ্ছি, আমি যেটা ঠিক মনে করি সেটাই করছি, এটা ঠিক নয়। আবার সবচেয়ে প্রবলেম কি হয়ে যায়, অ্যাডজাস্টমেন্টের জায়গা ডিটোরিয়েট করে যায়। সবচেয়ে প্রবলেম কি হয়ে যায়, কম্প্রোমাইজ করতে চাই না। এবং সবচেয়ে বড় কথা, শনিকে যখন যদি লক্ষ্য করা যায় তাহলে কি হচ্ছে, দারিদ্র যোগের আন্ডারে যখন চলে আসছে কি হবে, আমি সাবঅর্ডিনেটদের সাথে যদি এক থালাতে মুড়ি আর বেগুনি খাই তাহলেই সাবঅর্ডিনেট কাজ করবে, কিন্তু ওরা চাকর আমার, এই মানসিকতা চলে আসবে, কোথাও অ্যাডজাস্ট করতে পারবো না। দেখা গেল আমি অনেস্ট, আমি সৎ, আমি প্রচন্ড রকমের কর্ম করছি, আমি নিজের জায়গায় সঠিক, কিন্তু আমি অ্যাডজাস্ট করতে পারছি না, তখন কি হবে? আমি যতই সৎ হই, যতই অনেস্ট হই, আজকালকার দিনে সফল হওয়া যাবে না, কিন্তু এটা মাথায় রাখার প্রয়োজন আছে। আবার যদি খুব ভালো মতন লক্ষ্য করা যায় তাহলে এই দারিদ্র যোগের আন্ডারে তাহলে সেই শুক্র কিন্তু আবার আট নাম্বার ঘরের অধিপতি গ্রহ, তাহলে এক্ষেত্রে অবশ্যই মাথায় রাখার প্রয়োজন আছে। হঠাৎ করে দেখা যায় যে একটা এমন সম্পর্ক হলো, বিকেলে বিকেলে ভোরের ফুল, একটা পঞ্চাশ বছরের লোক হঠাৎ করে একটা আঠেরো বছরের মেয়ের সাথে প্রেমে পড়লো। এই জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, ইনফ্যাচুয়েশনের জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে। সবসময় যে প্রেমে পড়লো মেয়েটাও যে সেই পঞ্চাশ বছরের বয়স্ক মানুষটার প্রেমে পড়ছে, not necessary. দেখা গেল সে আঠারো বছরের মেয়ের প্রেমে পড়ে গেল। এবং সেই জায়গায় মঙ্গল এবং শুক্রের অবস্থান কি করে, যখন প্রেমে পড়া মানে প্রেম মানে তো আলাদা জিনিস, কণ্টককারী কমল সম পদতল মঞ্জির ছিল হি ঝাঁপি কাগুরি বাড়ি ঢারি পিছলে চলিত অঙ্গুলি চাপি, রাধা কৃষ্ণের প্রেম মিলনে যাহাকে কাছে পাই বিরহে তাকে নিখিলের মধ্যে ব্যক্ত করে দিই। কিন্তু যখন একটা মেয়ের প্রতি আকর্ষিত হলাম, যৌন দ্বারা তাড়িত প্রভাবিত হয়ে উঠলাম এবং তাকে পাওয়ার জন্য নানান ফেসিলিটি দিতে শুরু করলাম, আমি কর্মক্ষেত্রের কথাও বলছি, আবার ব্যক্তিগত জীবনেও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে।
ইলিগেল সম্পর্কের জায়গা, অবৈধ সম্পর্কের জায়গা, অনিয়ন্ত্রিত সম্পর্কের জায়গা তৈরি হচ্ছে। যেমন আঠেরো বছরের মেয়েটাও দেখা গেল যে বিবাহিত নয় কিন্তু, বা দেখা গেল একটা পঞ্চাশ বছরের লোক দেখা গেল বিবাহিত নয় কিন্তু অথচ প্রেমে পড়লো, মেয়েটার প্রতি আকৃষ্ট হলো, বা দেখা গেল দুজনেই দুজনের প্রেমে পড়লো। এটা ঠিক কি ভুল আমি বলার কেউ নয়, আমি বলার কে, কিন্তু এরকম অনিয়ন্ত্রিত। আবার দেখা গেল দুজনেই বিবাহিত, কর্মক্ষেত্রে প্রেমজ সম্পর্ক এবং সেখান থেকে কিন্তু একটা শারীরিক সম্পর্ক চলে এলো, দেখা গেল দুজনেই দুজনের পরিবার ত্যাগ করলো, এরকম একটা অবৈধ সম্পর্ক। বোঝাবার মানেটা হচ্ছে এমন একটা সম্পর্ক যেই সম্পর্কের কোনো স্থায়িত্বতা নেই, যেই সম্পর্কটা ভঙ্গুর, যেই সম্পর্কটা কেবলমাত্র শারীরিক আকর্ষণে যৌন দ্বারা চালিত পরিচালিত হচ্ছে, এরকম সম্পর্কের জায়গা লক্ষ্য করা যাচ্ছে। আমি কিন্তু অবশ্যই বলবো এই বাংলার এই মাসটিতে মিথুন রাশির জাতক জাতিকা, বিশেষ করে যারা তোমরা কোনো সার্ভিস করছো, এই সার্ভিসটা না করে ছেড়ে দিয়ে আমি এই সার্ভিস করব, কখনো কোনো কাজ ছেড়ো না, কখনো ট্রান্সফারের জায়গায় চলে এসো না। এবং এই মাসটাতে কিন্তু সূর্য নাইন সিক্স কানেকশন কখনো কোনো মতেই কিন্তু সার্ভিস হোল্ডার যারা, তারা কিন্তু কখনো বসকে চটিও না, বসকে কখনোই কিন্তু রাগিও না, কেমন? এটা কিন্তু অবশ্যই মাথায় রাখার প্রয়োজন আছে। আমি এমন কোনো কিছু যেন না বলি, তার কারণ বিশেষ করে সেম সেক্সের কলিগসদের ক্ষেত্রে যেটা লক্ষ্য করা যাচ্ছে, তুমি বসের নামে চায়ের থেকে কোনো কিছু একটা বললে, এমনি বললে, হয়তো দুই তিনজন কলিগস রয়েছে, একজন গিয়ে লাগিয়ে দিল আপনার নামে এই সমস্ত কথা বলছিল, সেইখানে এই এই এরাও বসেছিল, এদেরকে জিজ্ঞেস করুন জানতে পেরে যাবে, কিন্তু আপনি আমার নামটা করবেন না। রাজনৈতিক যে মানে কি বলবো মানে কর্মক্ষেত্রের যে মানে পলিউটেড টিক্স, অনেকেই জানে ভয়ঙ্কর, এই জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। বিশেষ করে মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু গুপ্ত শত্রুতার জায়গা মারাত্মক লক্ষ্য করা যাচ্ছে। শ্বশুর বাড়ি থেকে ভীষণ সাবধানতা অবলম্বন করা প্রয়োজন এবং মাস্তুত পিস্তুত জ্যাঠতুত মামাতুত কাকাতুত ভাই থেকে ভেরি ভেরি কসাস এবং কনসাস হওয়াটা ভীষণ প্রয়োজন। কেমন? ভীষণই কিন্তু প্রয়োজন, আমি যেটা লক্ষ্য করতে পারছি। আমি একটা কথা অবশ্যই বলবো, ব্রোকার যারা, যদি ব্রোকারই তোমরা, এটা তো তোমাদের প্রফেশন, তাহলে কাগজপত্রটা ঠিক রেখো। কেননা হঠাৎ করে যেটা লক্ষ্য করা যাচ্ছে যে এই মানে আমি যে কাজটা করছি, যে কাজের জন্য সময় দিচ্ছি, সেই কাজ থেকে আমি ফ্রুটফুল রেজাল্ট পাচ্ছি না, এটা ব্রোকারদের ক্ষেত্রে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এখান থেকে ভেরি ভেরি কসাস এবং কনসাস অবশ্যই হতে হবে। যারা তোমরা দেখা যাচ্ছে আমি বিবাহ করেছি, আমার সংসার, আমার ব্যক্তিগত জীবন পশ্চিমবঙ্গে, আমি কর্মসূত্রে আমি চেন্নাই, মুম্বাই এই সব জায়গায় রয়েছি, তারা কিন্তু বন্ধুত্ব থেকে খুব সাবধান। এবং সেখানে কোনো রকমের একটা দেখা যাচ্ছে আমার একটা সেক্সুয়াল চাহিদা রয়েছে, অপোজিট সেক্সের প্রতি চাহিদা রয়েছে, আমি কোনো সম্পর্ক স্থাপন করলাম, কখনো কিন্তু যেন সেরকমটি না হয়।
কর্মক্ষেত্রে রাহুর অবস্থান নাইন থ্রি কানেকশনের মধ্যে দিয়ে বুধকে এবং শনিকে যখন হিট করছে, মনে রেখো একটা কথা আছে, চুরিবিদ্যা মহাবিদ্যা যদি না পরে ধরা। কিন্তু এটা তোমাদের মাথায় রাখার প্রয়োজন আছে যে অনেক সময় সিসিটিভি ফুটেজ নেই, চুরিবিদ্যা ধরতে পারলাম না, চুরি চুরি করে গেলাম, কিন্তু আলটিমেট গ্রহ দ্বারা আমরা চালিত পরিচালিত হই। যখন কোনোভাবে এই অবস্থানটা এগারো নম্বর ঘরে হিট করে, তখন আমি যে কাজটা করছি তার রেজাল্ট কিন্তু আমি পাবো। আমি কোনো ভুল কাজ করলাম, আমি একটা মানুষকে ঠকালাম, কেউ জানতে পারলো না, কিন্তু কর্মফলে সেই নেগেটিভ হিটটা কিন্তু আমার জীবনে আমি বুঝতে পারলাম। এটা কিন্তু লক্ষ্য করা যায়। তাই জন্য যে কর্ম তুমি করবে, ভালো কর্ম খারাপ কর্ম, স্থানকাল পাত্র অনুযায়ী যদিও ভালো খারাপ যে যার নিজের মতন করে সেটাকে অ্যানালাইসিস করে, স্থান কাল পাত্র অনুযায়ী যে কাজটা তুমি করছো, যে কাজটা করছো সেই কাজের রিফ্লেকশন কিন্তু তুমি অবশ্যই পাবে, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। দশ নম্বর ঘর, one two three four five six seven eight nine ten, দশ নম্বর ঘর, ইলেভেন্থ হাউস এবং থার্ড হাউস খুব ভালো মতন যদি দেখা যায় তাহলে এক্সট্রা অর্ডিনারি লক্ষ্য করা যাচ্ছে। যেমন আমাদের কালামজির মধ্যে কিন্তু থার্ড হাউসে কেতু ছিল, তাহলে থার্ড হাউসে কেতু মানে অনেক সময় কিন্তু মানসিক রোগী যেমন হয় সেরকম সাইন্টিস্টও হয়ে যায়। এবারে কেতুর রিফ্লেকশন সেটা লক্ষ্য করার প্রয়োজন। তাহলে এই যে ক্ষেত্রের জায়গাটা, এই ক্ষেত্রের জায়গাটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট কেন? আবার কর্মফলের জায়গাটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট কেন? তার কারণ তিন নাম্বার ঘরেও কেতু বসে রয়েছে। রিফ্লেকশনটা হচ্ছে আমার কিছু কিছু মানুষ থাকবে যাদেরকে আমি ভীষণ বিশ্বাস করব, সেই মানুষদের কথাকে আমি প্রচন্ড প্রাধান্য দেব এবং সেই মানুষদেরকে আমি বিশ্বাস করবো। সেই মানুষটা বলল এই কাজটা ঠিক, বুঝলে বা বুঝলি বা বুঝলেন, আমি বললাম আচ্ছা এই কাজটা ঠিক, তাকে কিন্তু আমি অন্ধের মতন মেনে নিলাম, কিন্তু আমার আইডেন্টিটি ক্রাইসিস রয়েছে। দেখা গেল একশো চল্লিশ কোটি মানুষ বললো এই কাজটা ঠিক নয়, তবুও আমি ওই কাজটাকেই ঠিক বলে মনে করব। আইডেন্টিটি ক্রাইসিস এমন একটা জিনিস, আমি নিজে থেকে কিন্তু কখনো অ্যানালাইসিস করলাম না, কাটাছেড়া করলাম না, স্ক্রুটিনি করলাম না যে এই কাজটা কি আদৌ আমি ঠিক করছি না ভুল করছি। আশা করি আমি বোঝাতে পারলাম। এই জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। সুতরাং যখনই ক্ষেত্রের জায়গায় এই জায়গাটা চলে আসছে, তাহলে কি সার্ভিস, কি বিজনেস, কি আমাদের পড়াশোনার জায়গা, যে কোনো ক্ষেত্রে রিফ্লেকশনটা কি হয়ে যাবে যে যেই মানুষটাকে আমি অন্ধের মতন বিশ্বাস করে নিচ্ছি সেই মানুষটা ঠিক কি ভুল, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আরেকটা জিনিস খুব মারাত্মকভাবে যেটা লক্ষ্য করা যাচ্ছে, কার্তিক মাসে আমি কিন্তু যেটা মারাত্মকভাবে লক্ষ্য করতে পারছি, সেটা হচ্ছে মিথুন রাশির জাতক জাতিকাদের মধ্যে ফাটকা প্রবণতার জায়গা বা ফাটকা রিলেশনের জায়গা মারাত্মক লক্ষ্য করা যাচ্ছে। ফাটকা রিলেশন বলতে আমি অবৈধ কোনো রিলেশন বা হঠাৎ করে তৈরি হওয়া কোনো রিলেশন বা অযৌক্তিক কোনো রিলেশনের জায়গাটাও যেমন লক্ষ্য করা যাচ্ছে, কিন্তু ফিনান্সিয়াল দিক দিয়েও সমৃদ্ধ করার জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে ফাটকা রিলেটেড জায়গা থেকে। অকস্মাৎ কোনো প্রাপ্তির জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। বন্ধুত্বের দিক দিয়ে আমি যেটা দেখতে পাচ্ছি, অপোজিট সেক্স থেকে কিন্তু মারাত্মক নেগেটিভ ইনফ্লুয়েন্স, সেম সেক্স থেকে কিন্তু বন্ধুত্বের জায়গা অত্যন্ত পজিটিভ, তবে দূরের বন্ধু এবং দূরের আত্মীয় থেকে কিন্তু পজিটিভ জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। কাছের বন্ধু, কাছের আত্মীয়, ফ্যামিলি ফ্রেন্ড, এখান থেকে কিন্তু পজিটিভ জায়গা লক্ষ্য করা যাচ্ছে না। সবচেয়ে ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা আমি দেখতে পাচ্ছি সেটা হচ্ছে পাড়া এবং পড়শির জায়গাটা। পাড়া পড়শির ক্ষেত্রে কিছু মানুষ ভীষণ আপন হয়। এই পাড়া পড়শির ক্ষেত্রে কিছু মানুষ যারা ভীষণ আপন, তাদের থেকে ডেঞ্জারাস, তাদের থেকে মারাত্মক আমি গুপ্ত শত্রুতার জায়গা লক্ষ্য করতে পারছি। গুপ্ত শত্রুতা মানে কি? গুপ্ত শত্রুতা মানে দুটো চরিত্র কাজ করে, ভালো আছো, আপদ কোথাকার, এই যে দুটো চরিত্রের জায়গা কাজ করে, ভেরি ভেরি কনসাস এবং কনসাস কিন্তু অবশ্যই হতে হবে। আর মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যাদের বেবি রয়েছে, শিশু রয়েছে, তারা অকস্মাৎ অসুস্থ হয়ে উঠতে পারে। মাতৃপ্রভাব, অসুস্থ হয়ে যাবার জায়গা। যদি বাবা থাকে তাহলে কিন্তু, বাবা বলতে জনক, তাহলে কিন্তু দেখা যাচ্ছে মানসিকভাবে তাদেরকে আঘাত দিয়ে ফেলার জায়গাও লক্ষ্য করা যাচ্ছে। খুব সাবধান কিন্তু অবশ্যই হওয়া প্রয়োজন, খুব সাবধান। কেমন ব্রাহ্মণ দ্বারা কিন্তু কখনো ঘরে পুজো করানো যাবে না কার্তিক মাসে, বারবার ধরে বললাম। হ্যাঁ, মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এমনিতে কিন্তু ছকটা খুব একটা খারাপ নয়, অর্থনৈতিক দিক দিয়ে প্রাপ্তির জায়গা অত্যন্ত পজিটিভ হয়ে রয়েছে। সেটাকে ধরে রাখতে পারবো কিনা সেটা সম্পূর্ণ ডিপেন্ড করছে আমি কাকে কাকে বিশ্বাস করছি বা কাকে কাকে মেনে চলছি। সেক্ষেত্রে কিন্তু গুরু, টিচার, পথপ্রদর্শকও হতে পারে, বন্ধুও হতে পারে, হ্যাঁ, কাছের মানুষও হতে পারে, আত্মীয় স্বজনও হতে পারে। তারা যদি নেগেটিভ হয়ে যায়, তারা যদি আমাকে নেগেটিভ ভাবে চালিত পরিচালিত করে, তাহলেও কিন্তু আমি নেগেটিভ ভাবে চালিত পরিচালিত করবো। আমি শুধু একটা কথাই বলবো, বিজনেস ক্ষেত্রে বা আমার সার্ভিসের ক্ষেত্রে, আমার কর্মস্থলে কখনো আমি বেশি কথা যেন না বলি। দেখবে, শুনবে, বলবে না, খাবার পেলে ছাড়বে না, অপরচুনিটি পেলে ছেড়ো না। তার কারণ যখনই বেশি কথা বলতে শুরু করবো, সেকেন্ড হাউস যদি লক্ষ্য করা যায় মঙ্গল, সেই মঙ্গল কিন্তু সাত নম্বরের ঘরের অধিপতি গ্রহ, তাহলে কমিউনিকেশনের জায়গাটা ভুলভাল কথা বলতে শুরু করব। এবং আমি কাউকে যেন কখনো বিশ্বাস না করি, কর্মক্ষেত্রে অন্তত, কর্মক্ষেত্রে বিশ্বাস করে ব্যক্তিগত জীবন নিয়ে কখনো যেন না বলি।
আর চার নাম্বার ঘরটা যখন নেগেটিভ ইনফ্লুয়েন্স ক্রিয়েট হয়ে যাচ্ছে এবং সেটা কিন্তু one two three four five six seven eight nine ten দশ নাম্বার ঘরকে প্রভাবিত করছে, তাহলে মাথায় রাখার প্রয়োজন আছে আমার ব্যক্তিগত জীবনটা যেন সঠিক থাকে। আমার ব্যক্তিগত জীবনের যে কোনো প্রভাব, নেগেটিভ প্রভাব, পজিটিভ প্রভাব, সেটাকে বই কিন্তু আমি নিয়ে যাব এবং কর্মস্থলে সেইটা কিন্তু মাথার মধ্যে রেখে দেবো এবং সেটাই আমার শরীরে ইমপ্লিমেন্ট হতে শুরু করবে। তার ফলে আমার পারফরমেন্সটা কিন্তু ডিটোরিয়েট করতে পারে, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। ভেরি ভেরি কনসাস এবং কনসাস। কেমন? আজকের মতন এটুকুই, নমস্কার।